দাঁতে ব্যথা যেমন যন্ত্রণাদায়ক, দাঁতের চিকিৎসাও ঠিক তেমনই কষ্টকর। দাঁত তোলা, দাঁতে অস্ত্রোপচারের মতো কষ্টদায়ক চিকিৎসার মধ্য দিয়ে যাওয়ার থেকে বাড়িতে কিছু ঘরোয়া টোটকা মেনে দাঁতে ব্যথা কমান, ধরে রাখুন দাঁতের স্বাস্থ্য। ১. নুন ও গোলমরিচ। নুন ও গোলমরিচ সম পরিমাণে মিশিয়ে জল দিয়ে পেস্ট তৈরি করে নিন। দাঁতের উপর এই পেস্ট লাগিয়ে কয়েক মিনিট রাখুন। দাঁতে ব্যথা কমে গেলেও এটা কয়েকদিন করে গেলে আরাম পাবেন। ২. রসুন। এক কোয়া রসুন থেতো করে অল্প নুনের সঙ্গে মিশিয়ে দাঁতে লাগিয়ে রাখুন। খুব বেশি যন্ত্রণা হলে এক কোয়া রসুন চিবিয়ে খান, যন্ত্রণা কমে যাবে। ৩. লবঙ্গ। দুটো লবঙ্গ থেতো করে কয়েক ফোঁটা অলিভ অয়েলের সঙ্গে মিশিয়ে দাঁতে লাগান। আধ গ্লাস জেল লবঙ্গ তেল মিশিয়ে খেলেও উপকার পাবেন। ৪. পেঁয়াজ। পেঁয়াজের অ্যান্টিসেপটিক গুণ যে কোনো ক্ষত ব্যথা সারাতে সাহায্য করে। দাঁতে ব্যথা হলে এক টুকরো কাঁচা পেঁয়াজ চিবিয়ে খেয়ে নিন। যদি বেশি ঝাঁঝ লাগে তবে দাঁতের উপর পেঁয়াজ রাখলেও আরাম পাবেন। ৫. হিং। এক চিমটে হিং বা আধ চা চামচ হিং গুঁড়ো ২ টেবিল চামচ লেবুর রসের সঙ্গে মিশিয়ে দাঁতে লাগান। এতে খুব তাড়াতাড়ি ব্যথা কমে যাবে। ৬. নুন গরম জল। দাঁত মাড়ি গলায় ব্যথা কমাতে খুব ভালো কাজ করে নুন গরম জল। এক গ্লাস গরম জলে এক চা চামচ নুন মিশিয়ে মুখ ধুয়ে নিন। এতে যে কোনো ইনফেকশন সেরে যাবে। ৭. পেয়ারা পাতা। দাঁতে ব্যথা হলে একটা বা দুটো পেয়ারা পাতা চিবিয়ে খেয়ে নিন। দাঁতের গোড়ায় পাতার রস ঢুকিয়ে ব্যথায় আরাম পাবেন। ৮. Vanilla extract. একটা তুলোয় কয়েক ফোঁটা ভ্যানিলা এক্সট্রাক্ট নিয়ে দাঁতের উপর লাগিয়ে রাখুন। যতক্ষণ না ব্যথা কমে কয়েকবার এটা করতে থাকুন। ৯. দুর্বার রস। দুর্বার রস দাঁতে ব্যথা কমাতে খুব উপকারী। দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন দুর্বার রস খান। ১০. Ice cube. তুলোয় মুড়ে এক টুকরো বরফ ব্যথা দাঁত মাড়িতে কিছুক্ষণ চেপে ধরুন। এতে ব্যথা কমতে থাকবে। বেশি বাড়াবাড়ি হলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS.